অমর একুশে গ্রন্থমেলা। অমর একুশে গ্রন্থমেলা ব্যাপকভাবে একুশে বইমেলা নামে পরিচিত। প্রতি বছর ফেব্রুয়ারি মাস জুড়ে এই মেলা বাংলা একাডেমির বর্ধমান হাউস প্রাঙ্গণ ও সোহরাওয়ার্দী উদ্যান ঘিরে অনুষ্ঠিত হয়। এই মেলার ইতিহাস স্বাধীন বাংলাদেশের মতোই প্রাচীন। যতদূর জানা যায়, 1972 সালের 8 ফেব্রুয়ারি চিত্তরঞ্জন সাহা বর্ধমান হাউস প্রাঙ্গণের বটতলায় এক টুকরো চটের উপর কলকাতা থেকে আনা 32টি বই সাজিয়ে এই মেলার গোড়াপত্তন করেন। 1972 সাল থেকে 1976 সাল পর্যন্ত তিনি একাই এই মেলা চালিয়ে যান। 1978 সালে বাংলা একাডেমির তৎকালীন মহাপরিচালক জনাব আশরাফ সিদ্দিকী বাংলা একাডেমিকে মেলার সাথে সরাসরি সম্পৃক্ত করেন। 1979 সালে মেলার সাথে যুক্ত হয় বাংলাদেশ পুস্তক বিক্রেতা ও প্রকাশক সমিতি। এই সংস্থাটিও প্রতিষ্ঠা করেছিলেন মুক্তধারা প্রকাশনীর কর্ণধার জনাব চিত্তরঞ্জন সাহা। সেই 32টি বইয়ের ক্ষুদ্র মেলা কালানুক্রমে বাঙালির সবচেয়ে স্বনামধন্য বইমেলায় পরিণত হয়েছে। বাংলা একাডেমি চত্বরে স্থান সংকুলন না হওয়ায় 2014 খ্রিস্টাব্দ থেকে বইমেলা সোহরাওয়ার্দী উদ্যানে সম্প্রসারণ করা হয়েছে। মেলা চলাকালীন প্রতিদিনই মেলাতে বিভিন্ন আলোচনা সভা, কবিতা পাঠের আসর বসে। প্রতি সন্ধ্যায় থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও মেলাতে লেখক কুঞ্জ রয়েছে, যেখানে লেখকরা উপস্থিত থাকেন এবং তাদের বইয়ের ব্যাপারে পাঠক ও দর্শকদের সাথে মতবিনিময় করেন। এছাড়াও মেলার তথ্যকেন্দ্র থেকে প্রতিনিয়ত নতুন মোড়ক উন্মোচিত বইগুলোর নাম, তদীয় লেখক প্রকাশকের নাম ঘোষণা করা হয় ও দৈনিক প্রকাশিত বইয়ের সামগ্রিক তালিকা লিপিবদ্ধ করা হয়। এছাড়াও বিভিন্ন রেডিও ও টেলিভিশন চ্যানেল মেলার মিডিয়া স্পন্সর হয়ে মেলার তাৎক্ষণিক খবরাখবর দর্শক শ্রোতাদের অবহিত করেন। এই মেলাকে কেন্দ্র করে বিভিন্ন স্বেচ্ছা রক্ত সংগ্রহ প্রতিষ্ঠান মেলার প্রবেশদ্বারের পাশে স্টল স্থাপন করে রক্ত সংরক্ষণ করে থাকে। 2010 খ্রিস্টাব্দ থেকে এই মেলার প্রবর্তক জনাব চিত্তরঞ্জন সাহার নামে একটি পদক প্রবর্তন করা হয়। পরবর্তী বছরের প্রকাশিত বইয়ের গুণমান বিচার করে সেরা বইয়ের জন্য প্রকাশককে চিত্তরঞ্জন সাহা স্মৃতি পুরস্কার প্রদান করা হয় ও অঙ্গসজ্জার জন্য দেওয়া হয় সর্দার জয়েনউদ্দিন স্মৃতি পুরস্কার। সর্বাধিক গ্রন্থ ক্রয়ের জন্য সেরা ক্রেতাকে দেওয়া হয় পালান সরকার পুরস্কার। আসুন আমরা বই ক্রয় করি, বই কিনে কেউ দেউলিয়া হয় না, বই কিনে নিজের জ্ঞানকে প্রসারিত করি। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।